আমি এক কেমন পাখি বুকেতে কষ্ট রাখি মুখেতে দেখাই হাসি যেন আমি সুখ নিবাসি আমি এক কেমন পাখি বুকেতে কষ্ট রাখি মুখেতে দেখাই হাসি যেন আমি সুখ নিবাসি আমার মনে হয় যে আমার ভোকাল টোনটাই থাকে না যে কিছু মানুষের গলায় নাচের গানগুলো ভালো লাগে কিছু মানুষের গলায় দুঃখের গান ভালো লাগে আমার কণ্ঠটাই হচ্ছে দুঃখে ভরা মুখটা হাসি হাসি কণ্ঠটা দুঃখে ভরা এই জন্য অবশ্যই অনেক ভালো লাগে আর যেহেতু টিকটক প্ল্যাটফর্মটা এখন আমরা যারা সঙ্গীত শিল্পী আমাদের জন্য অনেক বড় একটা প্ল্যাটফর্ম এটা অনেকে স্বীকার করতে চায় না বা খুব ইগনোর করে বা টিকটককে একটু পিছনে ধাক্কা দিয়ে হচ্ছে কথা বলে বাট আমি মনে করি যারা পিছনে ধাক্কা দিয়ে টিকটক নিয়ে কথা বলে তারাও কিন্তু প্রমোশনের ক্ষেত্রে টিকটক প্ল্যাটফর্মটা ইউজ করে নিজেরা না করলেও পেমেন্ট করে হলেও এটা করে বাট আমার সেটা করতে হয় না আমি হচ্ছে টিকটক প্ল্যাটফর্মে আমার একটা জায়গা করে নিয়েছি আমার গানটা যখন আমি রিলসে বা টিকটকে দিই অটোমেটিক আমি একটা ভালো মানে রেসপন্স পাই আমার অডিয়েন্স অপেক্ষায় থাকে যে কবে আমার নতুন গান আসবে আর ওরা ওইসব গানে হচ্ছে রিলস মেক করবে টিকটক মেক করবে এই অবশ্যই অ্যাওয়ার্ড পুরস্কার এটা হচ্ছে প্রত্যেকটা শিল্পীকে সামনে এগিয়ে নেওয়ার জন্য অনেক সাহায্য করে আমরা অনেক ইন্সপায়ার হই যে আরও অনেক সুন্দর সুন্দর কাজ যেন দিতে পারি আরও এমন অনেক অ্যাওয়ার্ড যেন হাতে আসে দর্শকদের ভালোবাসা যেন আরও বেশি করে পাই অবশ্যই ভালো লাগছে আমার রিসেন্ট অনেক অনেকগুলো গানে হচ্ছে দর্শক জনপ্রিয়তা পেয়েছে তবে আমার মনে হয় ভাই আমাকে বলেছিল যে তার আমার আমি এক এমন পাখি গানটা খুব ভালো লাগে স্পেসিফিকভাবে এখানে গানের নাম যেহেতু মেনশন করেনি আর আমি এসেছিও একদম শেষ পর্যায়ে আসলে আমার একটা ব্রাইডাল শ্যুট ছিল তো ওখানে শেষ করে আমি এখানে জয়েন করেছি মেবি আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি এই গানটার জন্য আমার আসলে অনেক অনেক শ্রদ্ধেয় গুরু মানে গুরুকবি আছে কবি আছে তো আমি সবার থেকেই হচ্ছে গান কালেক্ট করি যারা গান লিখেন আছে না যে স্পেসিফিক আমি শুধু তার থেকেই গান নিই বিষয়টা এরকম না প্রত্যেকটা গীতিকবি হচ্ছে যখন গান লিখে আমার কাছে গান পাঠায় তো আমি সেখান থেকে একদম যেটা মনে হয় যে না এই গানটা আমার গাইতে ভালো লাগছে আমার স্বাচ্ছন্দ্য লাগছে বা এই গানটা হচ্ছে মানুষের মনের কথা বলে আমি হচ্ছে স্পেশালি সেই গানগুলো চুজ করি আর অবশ্যই আমার টাইপ হচ্ছে স্যাড ভার্সন আমি স্যাড ভার্সন কাজ বেশি করি গান ছিল ময়রা গেলে কান ঠিকই তো ওইটাও হচ্ছে ভালো রেসপন্স পেয়েছে দেন আমি একটা ব্রেকে যাই আবার যখন আমি আসি মিডিয়াতে আবার আমার সেই ঘুরে ঘুরে স্যাড গানটাই দর্শক নেয় আমি কেমন পাখি তো এখন আমার মনে হয় যে আমি যখন কোনো মানে রিদমিক গান করি বা একটু রোমান্টিক সং করি অনেক অডিয়েন্স লেখা আপু আমি তো মন খারাপ হলে আপনার গান শুনতে আসি আপনি এই গান কেন গেয়েছেন আপনি দুঃখের গান গাবেন সবসময় তো আমার অডিয়েন্সরা চাই যে আমি স্যাড ভার্সান গানগুলো করি দ্যাটস আমি স্যাডভেশন করে থাকি হ্যাঁ অবশ্যই করি হ্যাঁ অবশ্যই করি অ্যাক্টিং করি না আমার গানের যেটা লিপ পার্ট থাকে আমি সেইটাই হচ্ছে সেভাবে লিপ পার্ট করে করে গেয়ে ছাড়ি অ্যান্ড ভালোই হ্যাঁ আমার মোটামুটি প্রত্যেক সপ্তাহে আমি একটা দুটা গানের কাজ করি আমার নিজের চ্যানেলে হচ্ছে আমি মান্থলি একটা গান দিই বাট এমনিতে প্রত্যেক সপ্তাহে বিভিন্ন চ্যানেল থেকে হচ্ছে আমার গান আসে আর কম বেশি গানগুলো মানুষ বেশি মানে নেয় পছন্দ করে একদম ফ্লপ যায় না আলহামদুলিল্লাহ ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ কেন শোনাবো অবশ্যই শুনিয়েছি আমি তো যখন কোনো গানের মিউজিক রেডি হওয়ার আগে তাকে আগে গান শোনাই যে দেখো তো গানটা কেমন আমি গাইবো কি না যখন সে বলে যে হ্যাঁ পারফেক্ট তারপর আমি গাই